লুনাকে খাটে একা বসতে দেখে ডোনারও ইচ্ছা হচ্ছে যে আমিও উঠি, এসে দাঁড়িয়ে গেছে, একটু ঝাপটাপও দিচ্ছিল, উঠতে পারছে না বলে। লুনা এখনও বসে আছে। আর ওদের মামনিটা এত চিল্লাচ্ছে না, ওদের মামনিটাকে একটু বকা দিতে হবে, কিন্তু আমি বকা দিতে যেতে পারছি না, কারণ এই যে দরজাটা আছে না, এখানে দরজাটা খুললেই ওরা এখান দিয়ে বেরিয়ে যাবে। এই যে ওরা সব এখানে আছে তো, ওরা সবাই বেরিয়ে যাবে। ছোটকিটা ঘুমাচ্ছে, ভাইয়াটা তাকিয়ে আছে, এখানে মোনা, এখানে ডোনা, ডোনা হয় এক লাফে চলে যাবে, ওই জন্য আমি বেরোতে পারছি না। আর লুনা এখানে কি করেছে, লুনা এখানে একা একাই বসে আছে, ওর কোনো ব্যাপার নেই, ও তো প্রচণ্ড শান্ত, ওই জন্য ও একা একা থাকতে পারে। শোনাই শোনাই, আয় আমার কাছে আয়, এই যে Luna baby, Luna baby, Luna baby. ও বাবা, বালিশের কভার দেখুন, এই যে বালিশের কভার কাটছে, এসব সে যে এইটা, এই যে এটাকে চিবিয়ে ভিজিয়ে ফেলেছে, যে এইটা এই অংশটা কোনাটা নিয়ে নিয়েছে, নিয়ে চিবাচ্ছে। লুনা, এবার কিন্তু আমি তোমাকে বকবো। লুনা, বকা দেবো? আসো শোনা, পড়ে যাবি বাবা, পড়ে যাবি, শোনা পড়ে যাবি। ছুরি দিয়ে দিই আমি, ছুরি দিয়ে দিই আমি, ছুরি দিয়ে দিই লুনা বেবিকে, আমি ছুরি দিয়ে দিই লুনা বাচ্চাটাকে, ছুরি দিয়ে দিই। হুম, ছুরি দিয়ে দিয়েছি। পা ঝুলিও না বাবা, পড়ে যাবে। নামিয়ে দেবো, নামিয়ে দেবো, আছো আছো, নামিয়ে দিই, আছো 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 আছো। ঢু, যাও যাও, খেলা করো গিয়ে, যাও যা, সবাই মিলে খেলা করো গিয়ে। ওই দেখ নামিয়ে দিয়েছি, আবার ওঠার জন্য এসে গেছে। যাও ওখানে চলে যাও, খেলা করো। আরে।